প্রায় তিন চার দিনের বেশি হয়ে গেল আমি ব্লগ করছি না। তো শুভ সকাল, Ruli Amit vlog-এ তোমাদের অনেক স্বাগত। আমার শরীর ভালো না, মেয়ের শরীরও ভালো ছিল না, ডাক্তার ফাক্তার দেখানো অনেক ঝামেলার জন্য ব্লগটা করা হয় না। তো আজকে আবার ব্লগ শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ওপাশে বোন শুয়ে রয়েছে, মল্লিকা না, অন্য একটা বোন মিতালি, ও এসেছে শ্বশুরবাড়ি থেকে, ও ঘুমিয়ে আছে। ঘুমিয়েছিলাম প্রায় রাত দুটোর দিকে, মেয়ে জেগেছিল তার জন্য। তো যাই হোক চলো, সবে আমি উঠছি, এখন বাজে হলো নটা পনেরো, ডিসেম্বর মাসের উনিশ তারিখ, উনিশ তারিখ নটা পনেরো। তো যাই হোক চলো। সামান্য তেল দিয়েছি, দেখো মেয়ের খিচুড়ি হবে, মা রান্না করে, আজকে আমিই রান্না করছি। সকাল সকাল উঠে তাহলে খেয়ে নিতে পারবে।
দেখছি কি কি করতো দেখছি বাড়িতে।
এই দাঁতগুলো পরে আবার নতুন দাঁত হবে।
নাইটি পরেই আনতে চলে গেছিলাম বোনকে। না বোন এসছিল, অনেকটা দূরে চলে এসেছিল, টোটো আসছে সামনে। আর এই বাজারের সামনে গেছিলাম আমি, তো গিয়ে আবার একটা এই যে বাবুসোনা বললো আমি তরমুজ খাবো, একটা তরমুজ নিলাম। আর একটা কি একটা খাবার নিল লাল কালারের, আমি অত চিনি না, কেট ফুল নাকি ফেট ফুল,
Red Bull, red
না না না, স্টিং।
না না রেড ফুল মিষ্টি। দেখো ও জানে, আমি জানি না। তো যাই হোক এখন যাচ্ছি বাড়িতে, দেখা যাক। এখন আমাদের খাওয়া হয়নি, ও গেলে একসাথে আমরা সবাই মিলে ভাত খাবো। চাও খাইনি সকালবেলা।
মাইমা কি পাঠিয়েছে, বাবা এটা কি শক্ত পিঠা, ঝোলটা বেশ টেস্টি মনে হয়। হুম, সেই টেস্ট।
ওর সামনে নিয়ে গিয়েছে কেন ঠান্ডাতে? এ বুনু, আমার পার্সেলটা তুই খুলছিস? ঠিক আছে খোল দেখি কি।
ধর, এগুলো ফাটাতে না হেব্বি লাগে,
রিদ্ধির কাছে দিস, দেখিস কিরম করে ফাটায় আর কি খুশি।
কিন্তু এত প্যাকিং করে দেওয়ার কি দরকার? কি খুল যা।
আমি ফাটাতে পারি।
ও সুন্দর এসেছে তো, না রে?
হুম, ভালো সুন্দর এসেছে।
তো অন্ধকার হয়ে গেছে, আমরা দুই বোনে যাচ্ছি ডাক্তারের কাছে। ওর ডাক্তারের কাছে না, আমার ডাক্তারের কাছে। তো এসছে, ভাবলাম যাই দুই বোনে একটু ঘুরে আসি। চুলটা কত লম্বা হয়ে গেছে, ওর কাটা যাবে না এক বছরের মধ্যে আর, যেহেতু বিয়ে হয়েছে তাই। আর বিয়েটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি
একটু প্রবলেমের জন্য।
একটু প্রবলেমের জন্য, অনেক কাহানির জন্য।
আজকে নতুন রূপে সবাই আমাকে দেখছে, এর আগে এর আগে এমন দেখেনি, এই নতুন দেখছে।
হ্যাঁ নতুন রূপে। এর আগে মানে একটা মেয়ে ছিল, আর এখন একটা বউ হয়েছে।
এখন
শাখাটা ওই যে হাতে সুন্দর লাগছে, শাড়ি পরলে বেশি সুন্দর লাগছে।
শাড়িও পরো।
তো দেখো এটা হলো পাবদা মাছ।
আজকে আনলে তাহলে ভালো লাগে না।
অবশ্য তোমরা থাম্বনেলের দিকে বুঝতেই পারবে যে কি হতে চলেছে, ঠিক আছে? তো এটা পাবদা মাছ এই যে। আর এদিকে মামি এই যে আলু কাটছে, এদিকে পটল কেটেছে, এদিকে বেগুন ভাজা, ওদিকে ওই যে চিংড়ি মাছটা কোথায় গেল, এই যে চিংড়ি মাছটা আছে, এগুলো সব ভাজা হচ্ছে। আর এই যে মামি আর বোন।
বৌমা
এবার হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে বেগুনটা ভাজা করছি। শীতিতে এত কেউ কিদা স্নান করে, আমি তো আজকে স্নান করিনি।
বুড়ো মানুষ স্নান করিস না তো?
আমাদের ইউপিতে এরকম পুরো এক দুই মাস থাকবে।
ওই তো
এ তো তাও তো বাতাস অল্প অল্প করে দাও, তাও তেল অর্ধেক ভজিয়ে দেবে এখানে।
আমি হুম, তেল ভাজিয়ে দেবে। যদি
মাথাটা তো আস্তে আস্তে নাকি তাহলে।
মাথাটা বান্ধিছে।
এই বাতাস আসছে, উড়ে উড়ে আসছে।
তারপর মশলা করে দিবা না।
হ্যাঁ দেখো এবার আলুটা ভাজা করতে দিয়েছি। আলুটা ভাজা হলে তিন রকম ভাজা হবে।
যা থাকা যা থাক, আমাদের মেয়াদ করছে কেন করি
ভালো দাদুটা খুব।
হুম দুই কোটো আনিল, এক কোটো ফেরাই দিয়ে পাঠাইলাম, আর ওই এক কোটো
এবার হলো গাজর ভাজাটা হলে হয়ে যায়, পাঁচ রকম ভাজা। হ্যাঁ বৌদি বসো। এই দেখো মাছ আছে, এখানে আছে পাবদা মাছ আছে, আর একটু ছোট চারাপোনা আছে, কারণ পাবদা মাছ অল্প কটা পেয়েছিল। আর এই যে চারাপোনা আছে, আর কটা কাঁচা লঙ্কাও দিয়েছি, যেহেতু কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগবে না, তার জন্য। আর ধনে পাতাটা আমার কাছে নেই। তো মাছের ঝালটাও আমার হয়ে গেছে। আর এখন এই ডালটা হলে হয়ে যায়, আর মাংসটা পরে হবে। হলো ডাল তুলে দিয়েছি, মাছের ঝালটাও হয়ে গেছে, ডালটা হলে মাংসটা হলে হয়ে যায়। আর ভাতটা পরে করব, ভাত এক হাঁড়ি হয়ে গেছে, ছোট এক হাঁড়ি, গরম গরম।
বিক্রি হয় নাকি মেলায়?
হ্যাঁ মেলায় বেশি ফুচকা বিক্রি হয়, চাউমিন।
তোমার ফুচকা, এগরোল, চাউমিন এইসব বিক্রি।
ও মা ঢেঙ্কা দিলে হচ্ছে না, হুট করে দাও, সারা হুট করে দাও।
এই যে মাংসটাও রান্না হয়ে গেছে, আর ওই যে ভাত হচ্ছে। কে রান্না করেছে মাংস বৌদি?
বিলাসি
হুম, ওই একই ব্যাপার। আর এই যে আর এক বৌদি ভাত করতেছে, একটু তাকাও বৌদি। এখানে আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু, আর আছে পটল ভাজা, এটা সিম ভাজা, গাজর, বেগুন, আলু, এগুলো সব পাঁচ রকম ভাজা। এখানে আছে মুগ ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে দই, পাঁচ রকম মিষ্টি, রসমালাই, আর আছে কেক।
বুঝিয়ে দেবে তাই।
এই হচ্ছে মেনু।
পায়েস আর কিচ্ছু খাবো না।
সব খাবা।
যা যা দিয়েছে সব খেতে হবে। না না না, আমি খেতে পারবো না।
লাভি সাবি কেক।
জায়গায় দাঁড়ায় থাইয়ে
তোমার খাওয়ার তো কোনো
নিচে হতে হবে না, হয়েছে। ডাল ডুল
ওই জায়গাতে হাতের অত প্রণাম করতে হবে না।
এমনি এরম
এখানে বেশি একটা লাইট নেই তো, একটু অন্ধকার পড়ছে।
দাদা কই? আসো। হাত জোর করে ওখানটাই করে
হাত জোর করে এরম করে
হ্যাঁ এরম দিবা।
এবার মামারে তুলতে হবে।
দেখায় যে করতে
এই যে পায়েস, এই যে চামচ আছে ওতে।
এবার মামা বরণ দিচ্ছে, জামাই আদর করছে মামা এবার।
চাটন দাও।
এই পাশেই রাখো, ওই তো খাবে।
না ওখানে থাক। কয়টা দিলে?
দুটো দিচ্ছি, আবার দিচ্ছি।
একটা দেন দাঁড়াও।
ঠিক আছে, তোমার ঠাকুমা খাওয়াবে এবার।
ওরা হাত ধরাই দিয়ে
বাবা,
দেখা যাচ্ছে।
কোন জায়গা রাখিলে?
আগে তো জানতাম না, চিন্তাই করতাম।
ওই ওই দেখো ঠাকুমা, ওরে বাবা হাজার টাকা।
নাও, এই মাথা হাত দিয়ে আশীর্বাদ করো।
আশীর্বাদ দিলাম, ভালো থাকো, সুখী থাকো সব। আমার যেন মা বাবা ধাক করে আসে।
ক্যামেরা করছি, পারবো? লজ্জা পাবে না তো কেউ?
মাংস আমার ওই
দাদা টুপি করে আমি একটু ক্যামেরা বন্দি করছি তোমাদের।
মনির দাও আর মনির দাও।
ও বৌদি, রান্না কেমন হয়েছে?
ভালো হয়নি।
ও বড় মা, রান্না কেমন হয়েছে?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
মাংসটা
ওর মা তাকাও, ওর মা তাকাও।